সত্য এমন একটা জিনিস যা স্থায়ীভাবে কোনোদিনও লুকিয়ে রাখা যায় না। অতএব যারা সত্যকে লুকিয়ে রাখতে চায় তারা বোকা ছাড়া আর কিছুই না, সেটা আমি হই আর যেই হোক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিত্যদিনের ঘটে যাওয়া ব্যাপার শেয়ার করছি এখন আপনাদের সাথে। এই যে আমার ছেলেকে দেখতে পাচ্ছেন, তাকে খাইয়ে দিব আমি, গোসল করাবো আমি, সব কিছু আমি, জামা পরাবো, জামা পরিষ্কার করবো, কিন্তু সে তার বাবার পাগল। এই হচ্ছে মায়েদের কপাল। দুপুরের জন্য ফাঁকিবাজি খাবার রান্না করবো। এখানে গতকাল গরুর গোশত রান্না করেছিলাম, অনেকটা ঝোল আছে, এর ভিতরে এখন পোলার চাল আর ডাল ধুয়ে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা বিক্রমপুরের একটা আন্টির কাছ থেকে আমি শিখেছি, আর তখন থেকে আমার অনেক ভালো লাগতো, আর এর জন্য আমি প্রায় প্রায় ট্রাই করি, তবে সবসময় ভিডিও করা হয়। মশলার ভিতরে চাল ডাল দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন আর হচ্ছে কাঁচামরিচ, একটুখানি পেঁয়াজের বেরেস্তাও ছিল।
হয় না। কুচি।
আর তারপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, আর এখন দিয়ে দিলাম লবণ। হলুদের গুঁড়ো একটু বেশি পড়ে গেল, হাত ফসকে। আর এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, আর এই তো দিয়ে দিলাম তেল। যেহেতু ঝোল আছে ওইটার ভিতরে, এখন একটু মশলা কম হলেও কোনো সমস্যা হবে না, সব টাইপের মশলাই তো আছে ঝোলের ভিতরে। তারপর সুন্দর করে হাত দিয়ে এই যে কষলে কষলে মেখে নিতে হবে, আর এটার ভিতরেই কিন্তু এটা টেস্ট চলে আসবে। যত সুন্দর মাখানো হবে এটা ততই ভালো লাগবে খেতে। আর যখন আমি মাখিয়ে নিচ্ছিলাম এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, কারণ এমনিতেই তো গরুর গোশের ঝোল, তার উপরে আবার পোলায়ের চাল, খুবই মজার ছিল, আর সাথে কলিজাগুলোও ছোট ছোট ছিল। তারপরে তো চুলার উপরে দিয়ে দিলাম, আর এখন চুলার জালটাও দিয়ে দিয়েছি। এর ভিতরে পরে ঢাকনাটা দিয়ে একটু জাল করে নিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ঝোলটা টেনে গেছে, এর ভিতরে আমি একটা কষিয়ে নিলাম। আর এখন আমি ফুটিয়ে রাখা পানিটা দিয়ে দিব। সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, আর একদম টকবগে ফুটানো পানি দিলে কিন্তু খেতে অনেক মজা হয়, খিচুড়ি হোক বা গরুর গোশ যেটাই হোক না কেন, তরকারি হোক। গরুর গোশের ঝোল দিয়ে যেহেতু খিচুড়ি রান্না করেছি, এখন আমি ডিম ভুনা করব খিচুড়ি খাওয়ার জন্য। আর ডিম ভুনা দিয়ে খিচুড়ি খেতে আমি ভীষণ পছন্দ করি। আর এই যে দেখুন খিচুড়িটা কি সুন্দর হয়েছে, ঝরঝরা, আর কালারটাও অনেক সুন্দর। আর এখন আমি ডিম ভুনার জন্য কড়াই দিয়ে এর ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম একটু বেশি করে, দো পেঁয়াজা টাইপের ডিম ভুনা করব। তো এখন আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজার পরে এখন দিয়ে দিলাম পানি, আর বেশি মশলা দিব না এর ভিতরে, অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। ডিম ভুনাতে অতিরিক্ত মশলা হলে কিন্তু খেতে ভালো লাগে না, আর আমার কাছে ডিম ভাজলেও ভালো লাগে না, আমি জানি না কেন। আমার কাছে ডিম কাঁচা এভাবে দিলে, মানে সিদ্ধ ডিমটা অত একটা ভাজলে আর ভালো লাগে না খেতে। ধনিয়া পাতা থাকলে দিতাম, সেটা ছিল না। তো এই যে আমার দুপুরের খাবার, আপনাদের কাছে কেমন লাগলো আমার এই ভিডিওটা? আর এই ফাঁকিবাজি খাবারটা আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।